আশুলিয়ার জামগড়ায় বিএনপি নেতা জামাই উজ্জ্বলের বাড়িতে ও দলীয় কার্যালয়ে কিশোর গ্যাং চাঁদাবাজদের হামলা, আহত এক, থানায় মামলা দায়ের। জাহাঙ্গীর আলমের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি হাজী ইসমাইল মোল্লার মেয়ে জামাই বিএনপির দুঃসময়ের ত্যাগী নেতা আতিকুর রহমান উজ্জ্বল সহ তার শ্বশুরবাড়িতে গত বৃহস্পতিবার রাত 12টা 30 মিনিটে কিশোর গ্যাং চাঁদাবাজদের লিডার ডিএক্স অ্যালামিনের নেতৃত্বে প্রায় 20 থেকে 25 জনের কিশোর গ্যাং চাঁদাবাজ গ্রুপ এই হামলা, বাড়িঘর ভাঙচুর করে। এই সময় প্রতিবাদ করতে গেলে একজনকে মেরে রক্তাক্ত করে ফেলে রেখে যায় ডিএক্স আলামিন গ্রুপ। এ ঘটনায় ডিএক্স আলামিন সহ সাতজনের নাম উল্লেখ করে মামলা করেছেন তার স্ত্রী সুমি আক্তার। বিএনপি নেতা আতিকুর রহমান উজ্জ্বল প্রতিবেদককে বলেন, আমি 5 আগস্টের আগে ফ্যাসিস্ট সরকারের পুলিশের হাতে আমার জামগড়া বাসা থেকে গ্রেপ্তার করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সহায়তা করার জন্য। আমি ফ্যাসিস্ট হাসিনার পতনের পর সরকারিভাবে জামিনে বের হই। আপনারা আমার বিষয়টা টাঙ্গাইল জেলার গোপালপুর ইউনিয়নে খোঁজখবর নেন, আমি কেমন বিএনপির রাজনীতি করি, শহীদ জিয়ার আদর্শ ধারণ করে তারেক রহমানের নির্দেশে মানুষের সেবা করি। এখন এই সন্ত্রাসী চাঁদাবাজরা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে চাঁদাবাজির প্রতিবাদ করায়। আমি সকলের কাছে অনুরোধ করছি, হাজার হাজার বহিরাগত বিভিন্ন পেশার মানুষের বসবাস এই এলাকায় আইন শৃঙ্খলা অবনতি করতে যারা ডিএক্স আলামিন গ্যাংদের শেল্টার দিচ্ছে, তাদেরকেও দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এ ব্যাপারে আশুলিয়া থানা police, Jamgora army camp, RAB 4 সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা কামনা করছি।